বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ বগুড়া সদর উপজেলা, যা প্রাচীন পুন্ড্র রাজ্যের রাজধানী হিসেবে দেশব্যাপী পরিচিত। রাজধানী ঢাকা থেকে এ জনপদের দূরত্ব প্রায় ১৯০ কিলোমিটার। এর আয়তন মাত্র ১৭৭.৩৪ বর্গ কিলোমিটার, কিন্তু লোকসংখ্যা প্রায় ৬ লক্ষ। সেই হিসেবে বগুড়া সদরকে উত্তরবঙ্গের অধিক ঘনবসতিপূর্ণ জনপদ হিসেবেও ধরা হয়। বগুড়া সদরের উত্তরে শিবগঞ্জ, দক্ষিণে শাহজাহানপুর, পূর্বে গাবতলী এবং পশ্চিমে কাহালু উপজেলা। চারটি প্রশাসনিক সীমানার মধ্যভাগে অবস্থিত এই জনপদটি উত্তরবঙ্গের ১৬টি জেলার প্রাণকেন্দ্র হিসেবে চিহ্নিত। এ উপজেলার উপর দিয়ে চলে গেছে একটি প্রশস্ত মহাসড়ক, যা উত্তরবঙ্গের সবগুলো জেলাকে সংযুক্ত করেছে। প্রতিদিন সদরসহ জেলার বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ সাতমাথা এলাকায় আসেন। ব্যক্তিগত ও ব্যবসায়িক প্রয়োজনে তারা জেলা শহরে আসা যাওয়া করেন। সাতমাথা গোলচত্বরকে কেন্দ্র করে গড়ে উঠেছে ব্যবসায়িক নানা প্রতিষ্ঠান। এখানেই রয়েছে বগুড়া জেলা school, Shahid Khokon park, GPO, circuit house সহ অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সাতমাথা থেকে কবি নজরুল ইসলাম সড়ক তথা থানা রোড দিয়ে এগিয়ে গেলেই পাওয়া যাবে বগুড়ার বিখ্যাত দইয়ের দোকানগুলো। বগুড়ার দই বাংলাদেশের বিখ্যাত দুগ্ধজাত খাদ্য। বর্তমানে দেশের সকল অঞ্চলে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে বগুড়ার দই অতুলনীয়। এর খ্যাতি মূলত ব্রিটিশ আমল থেকেই সর্বত্র ছড়িয়ে পড়ে। ৬০-এর দশকের প্রথম ভাগে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ থেকে শুরু করে মার্কিন মুল্লুকেও গিয়েছে বগুড়ার দই। পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট আইয়ুব খান ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তাদের সহানুভূতি পেতে এই দই পাঠিয়েছিলেন। এতকাল পর এসেও এর জৌলস এতটুকুও কমেনি, বরং বগুড়ার দইয়ের চাহিদা দিন দিন বাড়ছেই। বগুড়া সদর উপজেলার উপর দিয়ে প্রবাহিত একমাত্র নদীটির নাম করতোয়া। এটি বগুড়ার দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়ে বাঙালি নদীর সাথে মিশে ফুলঝুর নদী নামে হুরা সাগরে গিয়ে পড়েছে। বর্ষাকালে করতোয়া নদীর দুকুল ছাপিয়ে ছড়িয়ে পড়ে পানি। তখন থই থই পানিতে ভাসে উপজেলার পল্লী এলাকাগুলো। এ সময় কৃষিখাতে ব্যাপক ক্ষতি দেখা দেয়। পরিসংখ্যান মতে সদর উপজেলার মোট জমির পরিমাণ ১৭,৭৩৪ হেক্টর। তন্মধ্যে আবাদি জমি রয়েছে ১১,৭০০ হেক্টর। ধান, আলু, মরিচ, সরিষা, ভুট্টা ও গম এ অঞ্চলের প্রধান রপ্তানিযোগ্য কৃষি ফসল। তাছাড়া বিভিন্ন মৌসুমি শাকসবজিও চাষ হয় এ অঞ্চলে। এসব পণ্য বাজারজাতকরণের জন্য সদর উপজেলাতে গড়ে উঠেছে প্রায় ২৫টি হাটবাজার।